হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু সিজন 2 এবং 3 এবং সাথে কিন্তু আমরা অ্যাক্টিভ গান ম্যাক্স পেয়ে যাবো এবং সাথে কিন্তু আমরা এই সিংহাসন ইমোটটা পেয়ে যাবো। তো চলো কথা না বাড়িয়ে এই অ্যাকাউন্টের ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক। এবং তোমরা যারা ভিডিও আমার ফেসবুক থেকে দেখছো তারা এখনই ফলো করে দাও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো প্রথমে আসি প্রোফাইলে। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে 76 লেভেল এবং প্রায় 20K like, একটু হলে 20K হয়ে যাবে। তো আমাদের বায়ো দেওয়া রয়েছে এই অ্যাকাউন্টে। এখন দেখে নিব এই অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে মোট 5টি ইভো গান রয়েছে। এর মধ্যে cobra MP40 max, P90 2, Thompson 4, স্কার 4 এবং XM8 3 লেভেলে রয়েছে। তো প্রথমে আসি M4A1। এখানে M4A1-এর মোট 10টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। এরপর একে 9টি স্কিন, স্কার, এখানে স্কার আমরা 4টি স্কিন পেয়ে যাচ্ছি এবং মোট এখানে ইভো স্কার 4 লেভেল করা রয়েছে এবং মোট 11টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। এরপর গ্রোজা 6টি স্কিন পেয়ে যাচ্ছি, ফামাস 8টি, XM8 7টি এবং এই অ্যাকাউন্টে আমরা টপ N94টা পেয়ে যাবো এবং N94-এর মোট 7টি স্কিন রয়েছে, প্লাজমা 2টি, অগ 7টি, প্যারাফল 8টি এবং ইনক্লুডের একটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর কিংফিশার 5টি, G36 4টি, এরপর M14, এখানে M14 7টি স্কিন রয়েছে, এসকেএসে রয়েছে মোট 7টি স্কিন, এরপর SBD 4টি স্কিন, উডপিকার 3টি স্কিন রয়েছে এবং আরও একটি মারাত্মক উডপিকার পেয়ে যাচ্ছি এই অ্যাকাউন্টে। এবং আরেকটা কথা বলে রাখি, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা বানিটাও পেয়ে যাব। এরপর M60, এখানে M60 2টি স্কিন, এরপর কর 2টি, এরপর UMP, এখানে ডবল রেট অফ ফায়ারের একটি UMP পেয়ে যাচ্ছি এবং মোট 9টি স্কিন রয়েছে UMPর। MP5 8টি স্কিন রয়েছে। এরপর কোবরা MP40 আমরা ম্যাক্স দেখতে পাচ্ছি এবং মোট 9টি স্কিন রয়েছে। ইভো P90 2টি স্কিন রয়েছে, থমসম 4টি স্কিন রয়েছে, ভিক্টর 4টি, ম্যাক 10 6টি, বিজন 5টি রয়েছে। তো শর্ট গান, এখানে M10 মোটামুটি স্কিন রয়েছে। তো শর্ট গানে মোট আমরা 8টি স্কিন পেয়ে 4টি স্কিন পেয়ে যাচ্ছি, এর মধ্যে দুটি কিন্তু মারাত্মক স্কিন রয়েছে। এরপর স্নাইপারের কাছে দেখে নেব। তো স্নাইপার রয়েছে মোটামুটি। তো চলো এবার ফিস্টের স্কিন দেখে নেব। তো মোট একটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি এবং এই অ্যাকাউন্টে গ্লোয়াল রয়েছে মোট 21টি। তো এখন আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন। তো চলো।
Cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target now.
No. You're the better ones, you can't go down. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no.